বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। একদম রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। বেশি কিছু সাজিনি, শীতকাল তো সিম্পল সেজেছি। চলো যাওয়া যাক।
বেরিয়ে গেছি বন্ধুরা, দেখো হালকা হালকা ঠান্ডা, রাত্রিরে আবার ঠান্ডা পড়বে। টোটো ধরবো।
বাড়ি থেকে বেরিয়ে টোটো ধরে নিয়েছি, আর টোটো নিয়ে একদম যাচ্ছি হচ্ছে স্টেশন। স্টেশন থেকে অনলাইনে টিকিট কেটে নিয়েছি, যাব হচ্ছে বেলঘরিয়া। তো চলো দেখো বেশ হালকা হালকা টান ঠান্ডা ঠান্ডা, আর কিন্তু এখন একটু হালকা রোদ্দুর বলে অতটা ঠান্ডা লাগছে না, কিন্তু টোটোতে তো বেশ ঠান্ডা লাগছে। এই দেখো খেয়ে দিয়ে একটু ঠান্ডা লাগে। তা যাই হোক, আমি টোটো করে স্টেশনে পৌঁছে গেছি, আর একটু মিষ্টিও কিনে নিয়েছি। আগে দুটো ট্রেন না বেরিয়ে গেল, একটা দুই দিয়ে একটা চার দিয়ে, তা ট্রেন দুটো ধরতে পারলাম না কোনোটাই, কেননা মিষ্টির দোকানে গেলাম মিষ্টি কিনতে, তার জন্য যেতে পারলাম না, মানে ধরতে পারলাম না। যাই হোক, দৌড়ে দৌড়ে ট্রেন ধরাটাও ঠিক নয়। যাই হোক স্টেশনে উঠে গেছি, কিন্তু এখন অনেকটা দেরিতে ট্রেন, দেরিতে আমি অনলাইনে চেক করলাম, ট্রেন এখন আসতে প্রায় নব্বই মিনিট মতো বাকি। এই যে প্ল্যাটফর্মে উঠে পড়ছি, দেখো এখন বসতে হবে। এই যে কী করবো, একটু ওয়েট তো করতেই হবে, কিছু করার নেই। আর দেখো কি প্ল্যাটফর্মে ভিড়, অনেকক্ষণ ট্রেন না থাকলে যা হয়, প্রচণ্ড ভিড় হয়েছে। এখন আমি প্ল্যাটফর্মে পেছনে চলে এসেছি, মানে পেছন দিকে, ট্রেনের পেছন দিকে, আর ট্রেন ঢুকছে দেখো বন্ধুরা, শান্তিপুর লোকাল। চলো ট্রেনে উঠি। এই যে ট্রেনে উঠে দাঁড়িয়ে রয়েছে, এখনও সিট পাইনি। এক ভদ্রমহিলাকে জিজ্ঞেস করলাম, বললো সোদপুর নামবে। তা যাই হোক, আমি হচ্ছে ওনার সিটটায় বসবো। এই যে বসে পড়েছি, বসার জায়গা পেয়ে গেছি। আর বেশ জানলার ধারে বসেছি তো বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে গো।
দেখো কত ভিড়, ভালোই লাগছে। অনেক দিন পর বেরিয়ে পড়েছি আর খুব ভালো লাগছে। আর বান্ধবীর শরীর খারাপ, সেই জন্য যাচ্ছি দেখতে, পায়ে চোট লেগেছে।
আর টোটোয় উঠে গেছি দেখো, টোটোতে উঠে গেছি দেখো বন্ধুরা। এই দেখো বান্ধবীর বাড়িতে চলে এসেছি। বান্ধবী আবার ক্যামেরায় আসে না গো, ও আবার লজ্জা পায় ক্যামেরায়। আর এই যে বান্ধবীর বাড়িতে মিষ্টি আর এই যে আপেল নিয়ে এসেছি। বান্ধবীর পায়ে চোট লেগেছে, শরীর খারাপ, বসে আছি।
তোর লাল শাড়ি আমার গোলাপি শাড়ি দেখাচ্ছে দেখ ক্যামেরায়।
লাল, আমার কোথায় লাল দেখাচ্ছে?
তোর লাল দেখাচ্ছে দেখ।
পিঙ্ক পিঙ্ক কালার এটা, এটা দুধে আলতা, দুধে আলতা।
আমারটা পুরো আমার একটা পুরো গোলাপি আবির কালার।
বন্ধুদের বাড়িতে দেখো, এই দেখো মিষ্টি আর এই যে ঘুগনি, দু বাটি ঘুগনি দিয়েছে দেখো। দেখেছো বান্ধবীর বাড়িতে কত খাবার দাবার দেখতে পাচ্ছ বন্ধুরা, আর বলো না। দেখো।